আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ২৩/০১/২০২৬ রোজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। আজকে আমরা rod, সিমেন্ট, খোয়া, বালি এবং আমরা ইটের দাম জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে রডের দাম দিয়ে শুরু করব, এরপরে ধীরে ধীরে আমরা অন্য অন্য ম্যাটেরিয়ালসের দাম জানবো। তো আজকে আমরা এক নম্বরে রেখেছি জিপিএস ইস্পাত। তো জিপিএস ইস্পাত এখনকার বাজার মূল্য আমরা ৮২,০০০ টাকা পার টন, অর্থাৎ আমরা এখানে প্রতি টনের দাম লিখব। তবে ১,০০০ কেজি সমান ১ টন, তাহলে আপনারা ১,০০০ ভাগ দিলেই কিন্তু কেজিতে রেটটা পাবেন। এরপরে আমরা ২ নম্বরে লিখতে পারি জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৮০,০০০ টাকা পার টন। এরপর আমরা ৩ নম্বরে লিখতে পারি আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাত বা স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৮১,৫০০ টাকা। এরপরে আমরা ৪ নাম্বার লিখতে পারবো RSRM, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৮০,৫০০ টাকা। এরপরে আমরা ৫ নাম্বার লিখতে পারি CSRM, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৮১,০০০ টাকা টন। এরপরে আমরা ৬ নাম্বার লিখতে পারি KSRM, এই rod বর্তমান বাজার মূল্য ৮১,০০০ টাকা পার টন। এরপর আমরা ৭ নাম্বার লিখতে পারি BSI still, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৭৮,৫০০ টাকা। এরপরে আমরা ৮ নাম্বারে লিখতে পারি ঢাকা স্টিল। ঢাকা স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৭৯,৫০০ টাকা পার টন। এরপর আমরা ১০ নাম্বার লিখতে পারি RSRML, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৭৯,৫০০ টাকা। এরপরে আমরা ১০ নাম্বার লিখতে পারি বাইজিদ স্টিল। বাইজিদ স্টিল, এই বাইজিদ স্টিল বর্তমান বাজার মূল্য ৮১,০০০ টাকা। এরপরে আমরা ১১ নাম্বার লিখতে পারি PSP still, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৮০,৫০০ টাকা। আমরা ১২ নাম্বার লিখতে পারি SS still, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৭৯,০০০ টাকা। এরপরে আমরা ১৩ নাম্বার লিখতে পারি রহিম স্টিল। রহিম স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য ৮১,৫০০ টাকা। এরপরে আমরা ১৪ নাম্বার লিখতে পারি AKS, এই স্টিল বর্তমান মূল্য ৮১,৫০০ টাকা। এরপর আমরা ১৫ নাম্বার লিখতে পারি আকিজ।
আকিজ ইস্পাত, এই আকিজ ইস্পাত বর্তমান বাজার মূল্য 81,500। আমরা এখানে 15টা কোম্পানির নাম জানলাম এবং এদের যে রেট আমরা আজকে জানলাম। তবে দেখা যায় যে ট্রান্সপোর্টেশনের উপরে ভিত্তি করে এই রেটটা কম বেশি হতে পারে। আপনারা যাচাই বাছাই করে এই মালামালগুলো ক্রয় করবেন। দেখা যায় যে ডিলারের কাছে এক রেট, খুচরা যে আপনারা ক্রয় করবেন সেখানে এক রেট, আবার যদি আপনারা সরাসরি কোম্পানি থেকে নিয়ে আসেন, ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন, তখন কিন্তু আরেক রেট। তো এই হচ্ছে ব্যাপার। তবে আপনারা যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে যেখানে কম পাবেন এবং যেখানে আপনার রেটটা পোষাবে সেখানে থেকে আপনারা ক্রয় করবেন। আজকের সিমেন্টের দামের জন্য আমরা প্রথমে লিখতে পারি প্রিমিয়ার সিমেন্ট। প্রিমিয়ার সিমেন্ট, এই সিমেন্ট বর্তমান বাজার মূল্য 500 টাকা পার ব্যাগ। এরপরে আমরা 2 নম্বরে লিখতে পারি শাহ সিমেন্ট। এই শাহ সিমেন্ট দাম হচ্ছে 510 টাকা। এরপর আমরা 3 নাম্বার লিখব রুবি সিমেন্ট। এই রুবি সিমেন্ট বর্তমান বাজার মূল্য 505 টাকা। এরপর আমরা 4 নাম্বার লিখতে পারি আনোয়ার সিমেন্ট। আনোয়ার সিমেন্ট, এই আনোয়ার সিমেন্ট বর্তমান বাজার মূল্য 505 টাকা। 5 নাম্বার আমাদের ডায়মন্ড সিমেন্ট। ডায়মন্ড সিমেন্ট বর্তমান বাজার মূল্য 500 টাকা। আমরা 6 নাম্বার লিখতে পারি কিং ব্যাংক সিমেন্ট। এই সিমেন্ট বর্তমান বাজার মূল্য 500 টাকা। এবার আমরা 7 নাম্বার লিখতে পারি রয়্যাল সিমেন্ট। রয়্যাল সিমেন্ট বর্তমান বাজার মূল্য 505 টাকা। এরপর আমরা 8 নাম্বার লিখতে পারি স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্ট, এই স্ক্যান সিমেন্ট বর্তমান বাজার মূল্য চলতেছে 530 টাকা। আমরা 9 নম্বরে লিখতে পারি মেঘনা সিমেন্ট। মেঘনা সিমেন্ট, এই মেঘনা সিমেন্ট বর্তমান বাজার মূল্য 490 টাকা। বেঙ্গল সিমেন্ট, বেঙ্গল সিমেন্ট বর্তমান বাজার মূল্য 500 টাকা পার ব্যাগ। এরপর আমরা 11 নাম্বার লিখতে পারি আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্ট, এই আকিজ সিমেন্ট বর্তমান বাজার মূল্য 510 টাকা। এরপর আমরা 12 নাম্বার লিখতে পারি হোলসিম সিমেন্ট। এই হোলসিম সিমেন্ট বর্তমান বাজার মূল্য 540 টাকা। আমরা 13 নাম্বার আইটেমে লিখতে পারি সুপ্রিম, সুপ্রিম সিমেন্ট। এই সিমেন্ট বর্তমান বাজার মূল্য 500 টাকা। এরপরে আমরা 14 নাম্বার লিখতে পারি আমান সিমেন্ট। আমান সিমেন্ট বর্তমান বাজার মূল্য 510 টাকা। আমরা 15 নম্বর লিখতে পারি ফ্রেশ সিমেন্ট। ফ্রেশ সিমেন্ট বর্তমান বাজার মূল্য 505 টাকা। এবং 16 নাম্বার আমরা লিখতে পারি ক্রাউন সিমেন্ট।
ক্রাউন সিমেন্ট, এই সিমেন্ট বর্তমান বাজার মূল্য 520 টাকা। তো এখানে আমরা 16টা কোম্পানির নাম লিখেছি, এরপরও কিন্তু আপনাদের আরও অনেক কোম্পানি আছে এবং তাদের রেটগুলো ভিন্ন। দেখা যায় যে এলাকাভেদে বা ট্রান্সপোর্টেশনের উপরে ভিত্তি করে এই সিমেন্টের দাম 5 টাকা থেকে 15 টাকা কম বেশি হতে পারে পার বস্তা প্রতি। তো আপনারা যেখানেই কেনেন না কেন যাচাই বাছাই করে ক্রয় করবেন। এখন আমরা দেখব ইট এবং খোয়া বালি। তো প্রথমে আমরা দেখব আমাদের ব্রিক্স। ব্রিক্স এর ভিতরে আপনাদের পিকেট এবং নাম্বার ইট সহকারে দেখা যায় যে এলাকাভেদে এটা কম বেশি হয়ে থাকে। এর প্রতি হাজার মূল্য 10,000 টাকা থেকে 13,000 টাকা পর্যন্ত হয়ে থাকে, সেটা জায়গা বিশেষে এবং ট্রান্সপোর্টেশনের উপরে ভিত্তি করে। যদি আপনার কেরিং খরচ কম হয় ইটের দামও কম হবে, আবার যদি কেরিং খরচ বেড়ে যায় ইটের দামও কিন্তু বেড়ে যায়। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এই কারণে আমরা বিভিন্ন ভাটার ভিতরে যদি খোঁজ নিয়ে দেখি যে পিকেট এবং নাম্বার ইট, সেই ক্ষেত্রে আমরা 10,000 টাকা থেকে 13,000 টাকা প্রতি হাজার পেতে পারি। এরপরে আমরা দেখব আমাদের খোয়া, অর্থাৎ আমরা ব্রিক চিপসের দাম দেখব। এই ব্রিক চিপসের দাম আমার 120 টাকা থেকে 130 টাকা পার সেফটিং। আমরা যদি খোয়া কিনতে যাই এরকম হবে। আবার যদি আপনারা এটাকে এই যে পিকেটি এনে নিয়ে ভাঙেন তারপরও হবে। এরপর আমরা দেখব লোকাল বালি, লোকাল স্যান্ড, লোকাল বালি বা স্থানীয় বালি। আমাদের স্থানীয় বালি আমরা পেতে পারি 30 টাকা থেকে 60 টাকা পার সিফটি, আপনাদের এলাকা ভেদে এবং এটা গাড়ি ঘোড়ার উপরে নির্ভর করে। এরপর আমরা সিলেকশন বালি দেখব, সিলেকশন স্যান্ড। এই সিলেকশন স্যান্ড আমরা পাবো 90 টাকা থেকে 130 টাকা পার সেফটি। আমরা কিন্তু মালামালগুলোর সবগুলো দাম জানলাম। এই মালামালগুলো দেখা যায় আমাদের ট্রান্সপোর্টেশনের উপরে নির্ভর করে কিছু কম বেশি হতে পারে। তো আপনারা কোথা থেকে দেখতেছেন এবং আপনাদের এলাকার যে রেটগুলো চলতেছে আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।